আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি তোমাদের অনলাইন শিক্ষক মোহাম্মদ তফিজুল ইসলাম উপস্থিত হয়েছি নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সম্মুখে। তোমরা যারা 2025 সালে নির্বাচনী পরীক্ষা নেওয়ার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এই সমাধানটি হতে পারে গুরুত্বপূর্ণ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা কথা না বলে আজকের আয়োজনে যা থাকছে Jossore board 2025 ত্রিকোণমিতি, তো আমাদের দুইয়ের এই ক নাম্বার সমাধানটি আমরা করে দেখাবো। তাহলে দুইয়ের ক সমাধানটি করার জন্য আমরা এখানে দুইয়ের ক, আচ্ছা দেওয়া আছে tan 5a সমান cot 5a। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে একটু দেখি, এটা হলো অল পজিটিভের ঘর, আচ্ছা এটা পজিটিভ, অল পজিটিভের ঘর। তো এখন আমরা এটা জানি যে sine 90 degree minus theta, তো সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা হয় তাহলে এই এক সমকোণ যাওয়ার পরে পেছনের দিকে আবার ব্যাক করবে, যেহেতু আমাদের মাইনাস আছে ঘড়ির কাঁটার দিকে ঘুরবে। তাহলে সেক্ষেত্রে হবে কি, এই যেহেতু 90 ডিগ্রি আছে তাহলে সাইন পরিবর্তন হয়ে হবে হলো কস থিটা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমাদের যেহেতু আমাদের ডান পাশের এইটা দেওয়া আছে, আমরা যদি এইটা লিখি তাহলে এটারে পরিবর্তন করে আমাদের ট্যান লিখতে হবে। তো সেই অনুযায়ী যদি আমরা কাজ করি তাহলে বা ট্যান 5a সমান tan 90 degree minus 5a। তো এখন উভয় পক্ষে আমরা ট্যান ট্যান উঠাই দিব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের হলে এক সমকোণ, তারপরে আবার যেহেতু পেছনের দিকে মুভ করবে তাহলে কি হবে, যেহেতু ট্যান পরিবর্তন যেহেতু 90 ডিগ্রি আছে তাহলে ট্যান পরিবর্তনের কট হবে আর 5a, অর্থাৎ নিচ থেকে যেন উপরের লাইনটা ফেরত পাওয়া যায়, এভাবে আমাদের 90 ডিগ্রির সাথে তুলনা করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা দেখি উভয় পক্ষে ট্যান ট্যান উঠায় দিই, তাহলে এখানে হবে কি 5a সমান 90 ডিগ্রি মাইনাস 5a। এখন মাইনাসটা যদি এ পাশে চলে আসে তাহলে কি হবে, প্লাস হয়ে যাবে, তাহলে 5a plus 5a সমান 90 ডিগ্রি। এরপরে 5 আর 5 যোগ করলে কত হবে 10, তা 10a সমান 90 ডিগ্রি। তো এ মুক্ত করতে হবে, তো এ মুক্ত করার জন্যে আমাদের এটা রেখে 90 ডিগ্রি ভাগ 10, 9 10-এ 90, সুতরাং এ সমান এ সমান হলো 9 ডিগ্রি। তাহলে আমাদের এখানে এর মান নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে আমরা এখানে লিখতে পারি নির্ণয় এ এর মান 9 ডিগ্রি। এরপরে শিক্ষার্থী বন্ধু আমাদের পরের প্রশ্নে চলে যায়। তো পরের প্রশ্নের জন্য আমাদের x square y square by 4 R x Y এটা প্রমাণ করতে হবে আর কি। তো আমাদের এই উদ্দীপকটা ধরে আমাদের এই প্রমাণটা করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে যে কাজটা করব, দুইয়ের দেওয়া আছে, আচ্ছা দেওয়া আছে cot A plus cos A সমান x, আরেকটা দেওয়া আছে কি cot A minus cos A সমান y। এরপরে আমরা এখানে বাম পক্ষ ধরে নেব, যেহেতু লেফট হ্যান্ড সাইড, বাম পক্ষ ওয়াই স্কয়ার তারপর হোল স্কয়ার। আচ্ছা আমরা এখন এখানে মানগুলো বসাই, তাহলে মানগুলো যদি বসাই তাহলে সেক্ষেত্রে আচ্ছা এ এক্স এর মান আমরা কত জানি, cot A plus cos A, cot A plus cos A তারপরে whole square minus cot A minus cos A, এরপরে হোল স্কয়ার বাই 4। এখন আমাদের এই পাওয়ারটা লিখতে গেলে কিভাবে লিখতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট ভেতরে ইনক্লুড হয়েছে সেক্ষেত্রে আমরা সেকেন্ড ব্র্যাকেট লিখব। আচ্ছা এখন আমরা এখানে যে কাজটা করব যে 4ab cot A cos A by 4, আমরা এখানে লিখতে পারি যে যেহেতু 4ab সমান সাইড মোডে a plus B দুটি বর্গের অন্তর আর কি, তাহলে a minus b whole square. তাহলে এখানে দেখো যে এটা হলো কি ডান পাশেরটা দেওয়া আছে, তার মানে বাম পাশেরটা লিখতে হবে, আর এ হলো প্রথমটা, দ্বিতীয় রাশিটা হলো বি, তাহলে 4 4 কাটা, আর এখানে স্কোয়ার আছে। তাহলে সেক্ষেত্রে আমরা এখন এটা যেটা কাজটা সামনের দিকে আগাবো, এই পাওয়ারটা কিন্তু কটের উপরও আছে কসের উপরও আছে, তো কটের উপরে আসলে পরে কট স্কোয়ার এ, আর এখানে হবে কস স্কোয়ার এ। এরপরে শিক্ষার্থী বন্ধু আমাদের এখানে হলো sorry cot square A, sine স্কোয়ারের সূত্র আমরা জানি 1 মাইনাস কস স্কোয়ারের সূত্র আমরা জানি 1 মাইনাস সাইন স্কোয়ার এ। তো আমরা এখানে থার্ড ব্র্যাকেটে একটু দেখে নিই, যেহেতু আমাদের সাইড নোটে জানি হলো sine square A plus cos square A is equal to 1। তো আমাদের এই যে কস স্কোয়ার এখানে আছে প্রশ্নে, তো কস স্কোয়ারটা রাইখা এই সাইন স্কোয়ারটাকে ওই পাশে নিয়ে যাব, মাইনাস সাইন স্কোয়ার এ। আচ্ছা, কট স্কোয়ার দিয়ে আমরা গুণ করব, ভেতরে ভেতরে প্রত্যেকটাকে আমরা গুণ করব। তো কট স্কোয়ারে কে cot square minus cot square A. এরপরে আমরা এখানে জানি যে কট স্কোয়ার এ মাইনাস কটের সূত্র জানি কি cos A by into sine square A. আচ্ছা, এটা আর এটা কাটা, আমরা থার্ড ব্র্যাকেটে লিখে দিই, যেহেতু আমরা কটের সূত্র জানি কট এ সমান cos square A by sine square A. আচ্ছা, আমরা আরেকটি পেজ নিই, নতুন একটি পেজ দিয়ে আমরা কাজটাকে সামনের দিকে আগাই। সেক্ষেত্রে আমরা এখন সমান চিহ্ন দিয়ে cot square A minus cos square A, a plus b into a minus b, cot A plus cos A cot A minus cos A. তাহলে শিক্ষার্থী বন্ধু আমরা এখানে একটু দেখি যে আমাদের এটার মান আমাদের জানা আছে, কত জানা আছে, cot A plus cos A সমান হলো x, তাহলে আমরা এখানে লিখতে পারি কত x, আর পরেরটা হলো y, পরের মানটা। তাহলে এখানে হলো কি ডান পক্ষ আমাদের এখানে যেহেতু প্রমাণ করতে বলা হয়েছে তো প্রমাণিত। তারপরে শিক্ষার্থী বন্ধু আমাদের এখানে যে প্রশ্নটা আছে সেটা হলো কি দুইয়ের গ। তো আমরা দুইয়ের গটা আমরা একটু লিখি। আচ্ছা, দুইয়ের গ দুইয়ের গ দেওয়া আছে cot A plus cos A সমান x এবং cot A minus cos A সমান y। আচ্ছা, তার আগে আমরা একটু দেখি যোজন বিয়োজন করার নিয়মটা কি। যোজন বিয়োজন মনে করো যে এইটা হলো লব বাই হর, তাহলে কি হবে? লব হবে দুইবার, লব নিচে একবার, উপরে একবার, নিচে একবার। আর তাহলে এখানে যোজন মানে যোগ আর বিয়োজন মানে বিয়োগ। হর হবে দুইবার, হর নিচে একবার, উপরে একবার, নিচে একবার। এটা হলো যোজন বিয়োজন করার নিয়ম। তাহলে আমরা এইভাবে আমরা কাজটাকে সামনের দিকে আগায় নিয়ে যাই। তো আমাদের আচ্ছা এই x by Y সমান সমান হলো এখানে 2 plus root over 3 2 minus, এই যে আমরা একটু দেখে দেখে লিখি আমরা এটাকে, তো 2 মাইনাস রুট ওভার 3। তা যোজন বিয়োজন করিয়া তো আমরা লিখি যোজন করিয়া পাই। তাহলে আমরা লবটা লিখব দুইবার, এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই। আচ্ছা, তাহলে এই লব এই অংশটা দুইবার লিখব, 2 plus root over 3 2 plus root over 3। আচ্ছা, যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। তাহলে যোজন হরটা লিখতে হবে দুইবার, 2 মাইনাস রুট ওভার 3। এখন দেখো এই পরের মান বসানোর সময় অবশ্যই সাইন বদলায় দিতে হবে, কারণ হলো কি এই দ্বিতীয় রাশি থেকে এই প্রথম রাশি থেকে এই রাশিটা মাইনাস করবো। মাইনাস করার নিয়ম হলো স্বভাবত সাইনটা বদলায় দাও। তো এখানে এর আগে কি আছে? প্লাস আছে, তাহলে লিখতে হবে মাইনাস, মাইনাসটা প্লাস লিখে দিতে হবে। আচ্ছা, তাহলে এখানে প্লাস মাইনাসে কাটা আর এটা প্লাস মাইনাসে কাটা, তাহলে বা দিয়ে লিখি এগুলো।
বা x plus y x minus y সমান এখানে পেলাম কত 1 2 আর 2 4, আর এখানে হলো 2 রুট ওভার 3, তো 2 দুগুণি 4। তাহলে কি দাঁড়াচ্ছে এখানে, এখানে হলো কি এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই সমান 2 বাই রুট ওভার 3। এবার আমরা এক্স আর ওয়াই এর মানটা আমরা বসাবো। তো এক্স এর মান আমরা কত জানি এখানে লিখে দিই। তাহলে এখানে হবে কি cot A plus cos A plus y এর মান আমরা কত জানি cot A minus cos A। আচ্ছা এক্স এর মান আমরা cot A plus cos A minus y এর মান বসানোর সময় আমরা অবশ্যই সাইনটা বদলাই দেব, সাইনটাকে পরিবর্তন করে দেব, কারণ হলো প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি মাইনাস, এটা প্লাস আছে এই পাশে লিখলে minus cot A plus cos A এটা সমান 2 বাই রুট ওভার 3। তাহলে শিক্ষার্থী বন্ধু আমরা এখানে এইটা আর এটা কেটে দেব, আর এই যে প্লাস কটে আর মাইনাস কটে কেটে দিই। তাহলে এখানে বা থাকবে কত, ওপরে 2 কটে আর কটে যোগ করলে 2 cot A by 2 cos A সমান 2 বাই রুট ওভার 3। এরপরে দুঃখিত, এরপরে আমরা এখন বা দিয়ে লিখব, আচ্ছা cot A by cos A সমান 2 বাই রুট ওভার 3। তাহলে শিক্ষার্থী বন্ধু আমরা একটা নতুন একটা পেজ নিই। এরপরে এখন আমরা যেটা করব, এই কটের আমরা সূত্র জানি কি, cos A by sin A by cos A সমান 2 বাই রুট ওভার 3। এখন যেহেতু এটা উপরে দুই তলা আর নিচে মনে মনে কোনো কিছু নাই তিনতলা, তো এই একতলা, তো নিচে দুইতলা উপরে দুইতলা, মানে উপরের অংশ দুইটা নিচের অংশেও দুইটা, তার মানে যদি মাঝেরটা হবে ভাগটান, তো ভাগটাকে যখন আমরা গুণ করব উপরেরটাকে ঠিক রাখবো, cos A by sin A into 1 by sin A সমান 2 রুট ওভার 3। আচ্ছা, এখানে একটু সমস্যা হয়েছে, সেটা হলো কি, এটা হলো cos, এটা হলে এখানে হবে কি cos A, আচ্ছা cos A, তাহলে এই অর্থাৎ নিচেরটা উপরে যাবে আর উপরেরটা নিচে যাবে, এই তাহলে এখানে থাকবে কি বা 1 বাই সাইন এ সমান 2 বাই রুট ওভার 3। তাহলে এখন আমরা এখানে যেটা, এটা যদি উল্টায় দিই, বাম পাশেরটা উল্টায় দিলে ডান পাশেরটাও স্বভাবতই উল্টে যাবে, তার মানে সাইন এ সমান রুট ওভার 3 বাই 2। কস কত ডিগ্রি মান আমরা যদি এখানে কস ডান পাশে সাইন আছে, তার মানে এই পাশে সাইন নিয়ে আসতে হবে, তাহলে এর মানটা আমরা বের করতে পারবো। তো আমাদের বা দিয়ে লিখতে পারি কি সাইন এ, তাহলে সাইন 60 ডিগ্রি মান √3 বাই 2, উভয় পক্ষে সাইন সাইন ওঠা, তাহলে এ সমান হবে 60 ডিগ্রি। এরপরে শিক্ষার্থী বন্ধুরা আমাদের এখানে যে কথাটা বলা হয়েছে যে এই যে অঙ্কটা, তো এখন আচ্ছা প্রদত্ত রাশি লিখি, এই প্রশ্নটা আমরা একটু দেখে দেখে লিখি। আচ্ছা, প্রদত্ত রাশি সমান tan square A plus 1 by 2। এখন tan square এ হলো 60 ডিগ্রি প্লাস হাফ, এরপরে এই tan 60 ডিগ্রির মান আমরা জানি √3, আর এখানে পাওয়ার আছে, পাওয়ারটা লিখতে হবে, আর এখানে হলো 2, রুটার স্কোয়ারে কাটা 3 প্লাস 1 বাই 2, হরের লসাগু কত 2। তাহলে এক সংখ্যা হলে মনে করো যে এখানে উপর নিচে দুইটা অংশ আছে, মানে দুইটা সংখ্যা আছে, এখানে আছে একটা, শুধু উপরে আছে, তার মানে এক সংখ্যা হলে সরাসরি লসাগু দ্বারা গুণ করবো, 3 দুগুণি 6 প্লাস 2 2 কাটা, তাহলে উপরে থাকে 1, এই 1, তাহলে কত হলো 7 বাই 2।
অ্যান্সার। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে এ পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। আর তোমরা শিক্ষার্থী বন্ধুরা তোমরা ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নাও। আমি তোমাদের অনলাইন শিক্ষক রয়েছি, যে কোনো সমস্যা হলে তোমরা কমেন্ট বক্সে জানাইবা, আমি তোমাদের সমস্যার সমাধান দ্রুত দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।